নতুন একটা কথা, আগে কখনো শুনছেন কিনা আমি জানি না, মনোযোগ দেন, একটা নতুন কথা শোনাবো। দুইটা বৈঠক, ৩ রাকাত নামাজে বৈঠক কয়টা হয়? কয়টা হয়? দুইটা হয়। তাহলে ৩ রাকাত নামাজেও দুই বৈঠক, ৪ রাকাত নামাজেও দুই বৈঠক, আর ২ রাকাত নামাজে এক বৈঠক। অনেকেই বলে হুজুর অন্তত কমসে কম ৪টে সূরা তো মুখস্থ করা দরকার। যদি প্রশ্ন করা হয় কেন ৪টে সূরা, বলে কমসে কম ৪টে সূরা ৪ রাকাত নামাজ পড়তে কি ৪টে সূরা লাগে, তাই ৪টে সূরা মুখস্থ করা থাকলে ৪ রাকাত নামাজ পড়তে কি হয়, সহজ হয়। আসলে ভালো করে জানেন, কথাটা উল্টা বুঝবেন না, ব্রেন ক্লিয়ার রাখলে সহজ হবে বোঝা। কোনো নামাজেই ৪ রাকাত না, কোনো নামাজেই ৪ রাকাত না, প্রত্যেক নামাজ ২ রাকাত, প্রত্যেক নামাজ ২ রাকাত। যার কারণে ৪ রাকাত নামাজে দুইটা বৈঠক করা হয়, যার কারণে ৩ রাকাত নামাজেও দুইটা বৈঠক করা হয়। আপনি যদি দুইটা সূরা পারেন, আপনি এই দুই সূরা দিয়ে ৪ রাকাত নামাজ পড়তে পারবেন। কয় রাকাত নামাজ পড়তে পারবেন? মনে করেন দুই সূরা পারেন, ওই দুইটা সূরা দিয়ে প্রথম ২ রাকাত নামাজ পড়ছেন, এরপরে তাশাহুদ পড়ছেন, অর্ধেক পড়ার পরে আবার আপনি দাঁড়ায় গেছেন, দাঁড়ায় যায় আবার আপনি সূরা ফাতিহা পড়ার পরে ওই যে তখন যে দুইটা সূরা পড়ছেন, ওই দুই সূরা আপনি এখনও পড়তে পারবেন। একাধারে কোনো নামাজ কি ৪ রাকাত আছে নাকি? পাইছেন কোনো দিন? মাঝখানে একটা বৈঠক করা লাগে না? কেন লাগে? নামাজের তরতিবেই হলো ২ রাকাত করে, কিন্তু আমরা এক সালামে ফিরানোর সহজের কারণে এক সালামে ৪ রাকাত নামাজ পড়ব জন্যে মাঝখানে একটা ছোট বৈঠক দিয়ে আবার কি উঠে যাই। কিন্তু ওই যে বৈঠকটা যে দিছি, বৈঠক না দিয়ে একসাথে কেউ ৪ রাকাত নামাজ পড়ে? বলেন। এইটাই আমি বুঝাইলাম যে কোনো নামাজ একাধারে ৪ রাকাত নাই, সব নামাজেই ২ রাকাত করে।
কিন্তু পড়ার সুবিধার কারণে মাঝখানে ছোট একটা বৈঠক দিয়ে একসঙ্গে আমরা ৪ রাকাত নামাজ পড়ে এক সালামে শেষ করে দেই। কিন্তু মূলত সব নামাজ ২ রাকাত। কেউ ভুল বুঝছেন নাকি? ক্লিয়ার হয়েছে বুঝটা? মাগরিবের নামাজ ৩ রাকাত, এটাও মূলত নামাজ ২ রাকাত, পরে পড়া লাগে আর এক রাকাত, কিন্তু এক সালামের কারণে মাঝখানে একটা ছোট বৈঠক দিয়ে আমরা সুবিধার কারণে পড়ি। তাহলে ৪ সূরাই যে পড়তে হবে তা না, আপনি ১১৪টা সূরা মুখস্থ করেন না, সমস্যা নেই, কিন্তু ২টা সূরাও যদি আপনার জানা থাকে আপনি ৪ রাকাত নামাজ পড়তে পারবেন। কারণ আপনি ২ রাকাত ২ সূরা দিয়ে যখন নামাজ পড়ছেন, যখনই আপনি তাশাহুদ পড়ছেন আপনার ২ রাকাত নামাজ কমপ্লিট হয়ে গেছে। এরপরে আপনি আবার উঠে আবার ওই ২ সূরা দিয়েই আপনি আবার আরও ২ রাকাত নামাজ পড়তে পারবেন। এটাই হলো মূল বিষয়। এটা জানতেন আগে? মূলত নামাজের তরতিব হলো ২ রাকাত করে। জোহরের সুন্নত বলেন, ফরজ বলেন, সব নামাজ।